ওই হাজার বছরের ইবাদত জ্বলে সরকার হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে। এটা আমরা জানি না। আজকে অনেক যুবক আছে বলে আমার আব্বার মাথার ব্রেন খারাপ, মায়ের মাথার ব্রেন খারাপ, বাপ মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়েছে, এমনও আছে প্রমাণ। সে যুবক, তুমি একবার চিন্তা করে দেখলে না? তুমি একবার ভেবে দেখলে না? তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলে 10 মাস 10 দিন তোমার মা কত কষ্ট পেয়েছে, আর তুমি যখন ভূমিষ্ঠ হয়ে দুনিয়াতে এসেছো, ওই মা জননী কোলে তুলে নিয়ে দুই মুখে দুটো চুমা দেওয়ার সাথে সাথে 10 মাস 10 দিনের সমস্ত কষ্ট বেদনা ভুলে গিয়েছে। এটা হলো তোমার সেই মা। জোরে বলুন। মায়ের বুকের স্থানে দুধ কমে গেছে, আব্বা আমার রিক্সা চালিয়ে মাটি কাটিয়ে সারাটা দিন যে রোজগার করেছে, নিজে না খেয়ে সন্তানের জন্য দুধ এনেছিল, আর সেই সন্তান আজকে বাপ মাকে ভুলে গিয়েছে। হ্যাঁ, তুমি একবার চিন্তা করে দেখো যে আব্বা মার কথা একবার ভেবে দেখো, সেই আব্বা মা আজকে কিন্তু আমাদের কাছে নাই, সেই আব্বা মা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। আমরা এখানে অনেকে হাজির আছি, আমাদের আব্বা নাই, মা নাই, আছে নাই। এই আব্বা মা হচ্ছে আমাদের বড় নিয়ামত, রহমত। আপনাদেরকে হাতে ধরে পায়ে ধরে করজোর অনুরোধ করে বলি, ভাই, যার পিতা মাতা বেঁচে আছে আব্বার পায়ে হাত দিয়ে ক্ষমা চেয়ে নিন। আব্বা তোমাদের কাছে কত অন্যায় করেছি, মা তোমাদের কাছে কত ভুল করেছি, আব্বা ক্ষমা করে দাও, মা ক্ষমা করে দাও। ওই আব্বা আম্মা যদি ক্ষমা করে দেয়, আমার আল্লাহ ক্ষমা করে দেবে। জোরে বলুন। যে মা আমার যখন আমার আহা বলার কেউ ছিল না, মা জননী ঠান্ডা শীতের সময় এমন কোন বিচর চাদর তখনকার দিনে ছিল না, এক জায়গায় পেশাব করে দিয়েছি, আর এক জায়গায় মা কি করলো, নিজের শাড়ি কেতাগুলো সেই জায়গা দিয়ে শুকনো জায়গায় আমায় আপনাকে শুয়েছিলেন, আর নিজে পেশাবের উপরে শুয়েছিল, ঠিক না ভুল? সেই মা দুনিয়াতে নাই, সেই আব্বা দুনিয়াতে আজকে নাই। একবার তুমি ভেবে দেখো, চিন্তা করো। মা জননী যখন ভাতের থালাটা নিয়ে বসেছে, মায়ের কোলে পায়খানা করে দিয়েছিলাম, মায়ের কোলে অনেক যুবক ভাই আছে পেশাব করে দিয়েছিল, মা জননী সেদিনে রাগান্বিত হয় নাই, সেদিনে মেজাজ দেখায় নাই, সেদিনে আমায় আপনার গালে চড় মারে নাই, বরঞ্চ ভাতের থালাটা সরিয়ে দিয়ে পেশাব পায়খানাকে পরিষ্কার করে আবার আমায় আপনার কোলে তুলে নিয়ে দুই মুখে দুটো চুমা দিয়েছিল। সেটা হলো আমার 10 মাস 10 দিন গর্ভে ধরণী মা। জোরে বলুন। আল্লাহ রসুল একজন সাহাবার কথা যদি বলি বুঝতে পারবেন, নাম তার আলকামার। তিনি জবান থেকে কালেমা পড়তে পারছে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রসুলের সাহাবী হযরত বিলাল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার আলকামার কালেমা পড়তে পারছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও আলকামার, বেলালের কি, ও বেলাল, আলকামার কি পিতামাতা বেঁচে আছে? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আলকামারের পিতা নাই, মা আছে। বলে মাকে ডাকো। মাকে ডাকা হলো। ওই সময় বলছে, মা তুমি তোমার আলকামারকে ক্ষমা করে দাও। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আমার আলকামারকে ক্ষমা করব না। কেন? আমার আলকামার যখন ছোট্ট ছিল তার আব্বা মারা যায়, আমি মা তাকে কত কষ্ট করে বড় করে লালন পালন করে বিবাহ দিয়েছি, আর সে বইয়ের কথা শুনে আমি মা আমাকে আলাদা করে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আমার আলকামারকে ক্ষমা করব না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলে, সাহাবীরা তোমরা শুকনো শুকনো কিছু কাঠ জড়ো করো। শুকনো শুকনো কিছু কাঠ জড়ো করা হলো। বলে কাঠটা জ্বালিয়ে দাও, কাঠটা জ্বালিয়ে দেওয়া হলো। এইবারে আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলকামারকে এনে ওই আগুনেতে ফেলে দাও। ওই সময় মা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার আলকামারকে ওই আগুনে ফেলবেন না। আমার আলকামারকে যদি আগুনে ফেলেন আমার আলকামার পুড়ে ছাই হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আমার আলকামারকে ক্ষমা করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখো মা কাকে বলেন, এই সেই মা। তাই আপনাদেরকে বলি ভাই, যার জীবিত আব্বা বেঁচে আছেন, যার জীবিত মা বেঁচে আছে, আব্বার পায়ে ধরে ক্ষমা চেয়ে নাও, মায়ের পা ধরে ক্ষমা চেয়ে নাও। আব্বা তোমাদের কাছে কত ভুল করেছি, মা তোমাদের কাছে কত ভুল করেছি, আব্বা ক্ষমা করে দাও, মা ক্ষমা করে দাও। ওই আব্বা আম্মা যদি ক্ষমা করে দেয়, ওই আব্বা আম্মা যদি খুশি হয়ে যায়, আমার আল্লাহ খুশি হয়ে গিয়ে আমার আল্লাহ ক্ষমা করে দিয়ে আমায় আপনার জিন্দগির তামাম গুনাহ খাতা মাফ করে দেবে। জোরে বলুন। আল্লাহ রাসূলের সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দেখব মায়ের দোয়া আগে কবুল হয় না আমি ছুটে ছুটে আগে বেলালের কাছে যেতে পারি। তিনি ছুটে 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 যাচ্ছেন, গিয়ে দেখছেন অটোমেটিক আলকামারের জবান থেকে কলেমা জারি হয়ে গেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। এটা হলো তোমার সেই মা। সেই মা বাবার একটু ভালোবাসবেন, মহব্বত করবেন, তাজিম করবেন। মায়ের দোয়ায় আল্লাহর ওলি হওয়া যায়। হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি মা বলেছিল, বাবা বাইজিদ রে, একটু পানি পিপাসা লেগেছে, একটু পানি দাও। বাইজিদ কলির সাথে গিয়ে দেখে পানি নাই। বাইজিদ শহরে পানি আনতে গেলেন, এসে দেখে মা জননী আমার ঘুমিয়ে পড়েছে। চিন্তা করলেন, যদি আমি পানির গ্লাসটা নিয়ে মায়ের মাথার কাছে রেখে দিই, আমি যদি ঘুমিয়ে পড়ি মায়ের কখন হয়তো পানি পিপাসা লাগবে, মা আমার কষ্ট পেয়ে যাবে। আবার যদি আমি মাকে ডাকি মার ঘুমটা ভেঙে যাবে, মা আমার ঘুমের কষ্ট পাবে। এই চিন্তা ভাবনা করলেন। আর যদি আমি রেখে ঘুমিয়ে পড়ি তাহলে হয়তো মায়ের কখন পানি পিপাসা লাগবে, মা হয়তো পানি খেতে পারবে না। তাই এই চিন্তা ভাবনা করেন হযরত বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি পানির গ্লাসটা নিয়ে মায়ের মাথার কাছে বসে আছে। জোরে বলুন। সকালে ফজর আযান হচ্ছেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে হলো নামাজ উত্তম। বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির মায়ের ঘুমটা ভেঙে গিয়েছে। তাকিয়ে দেখে বাবা বাইজিদ মাথার কাছে বসে আছে। মা ওই সময় বলে, বাবা বাইজিদ তুমি কি ঘুমাও নাই? বলে, মা তুমি পানি চেয়েছিলে, কলিসাতে গিয়ে দেখি পানি নাই, তাই পানি আনতে দেরি হয়ে গেছে, এসে দেখি তুমি ঘুমিয়ে পড়েছ। ও মা, যদি তোমাকে ডাকি তোমার ঘুমের নষ্ট হয়ে যাবে, ঘুম ক্ষতি হয়ে যাবে, মা তুমি কষ্ট পাবে। ও মা, যদি পানির গ্লাসটা রেখে যদি ঘুমিয়ে পড়ি, মা কখন তোমার পানি পিপাসা লাগবে, তোমার ঘুমটা ভেঙে যাবে, আমি বাইজিদ শুয়ে ঘুমাবো, তুমি কষ্ট পাবে। তাই মা আমি সারাটা রাত না ঘুমিয়ে পানির গ্লাসটা নিয়ে বসে আছি, আমার মা জননী উঠবে আর পানির গ্লাসটা নিয়ে আমি আমার মায়ের হাতে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ মা ফজরের নামাজ পড়েন, দুখানা হাত আল্লাহর কাছে তুলে দিলেন, ওগো আল্লাহ আমার বাইজিদকে তুমি এই জামানার সুলতান আরফিন বানিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা একটু মনে পড়ে গেল, এটাই বলেই আমি শেষ করব ভাই। আল্লাহর সঙ্গে দেখা সাক্ষাৎ করলেন, আল্লাহর কাছে বললেন, আল্লাহ কিয়ামতের মহাময়দানে, কিয়ামতের হাসরের দিন আমার কার সঙ্গে হাসর নাসর হবে, ওগো আল্লাহ আমাকে একটু জানিয়ে দাও, আমাকে একটু জানিয়ে দাও। আমার আল্লাহ বললেন, হে নবী মুসা, কিয়ামতের মহাময়দানে, কিয়ামতের হাসরের দিনে তোমার হাসর নাসর হবে একটা কোসাইর সঙ্গে। কার সঙ্গে? একটা কোসাইর সঙ্গে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আমি একজন নবী, কোন নবীর সঙ্গে হাসর নাসর হবে না, আমি একজন নবী, কোন হাক্কানি আলেম পীর ওলি আউলিয়াদের সঙ্গে হাসর নাসর হবে না। ওগো আল্লাহ তুমি আমাকে হাসর নাসর করবে একজন কোসাইর সঙ্গে, কিন্তু সেই কোসাইটা কেমন আমাকে একটু দেখা লাগবে, কোসাইটা কেমন দেখা লাগবে। আল্লাহ বলেন, হ্যাঁ নবী মুসা তুমি দেখতে চাও, অমুক জায়গায় চলে যাও, একজন কোষাই আছে, সে গোস্ত বিক্রি করে, তুমি তাকে দেখতে পাবে, তুমি তাকে দেখতে পাবে। তিনি চলে গেলেন ছদ্মবেশে, ছদ্মবেশে চলে গেলেন। গিয়ে দেখছেন কোষাই গোস্ত কেটে গোস্ত কেটে গোস্ত কেটে বিক্রি করছে। আর যে জায়গা থেকে ভালো গোস্ত দেখতে পায় সেই গোস্তটা কেটে নিজের প্যাকেটে রাখছে। জোরে বলুন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছদ্মবেশে বাবা সবগুলো ঘটনা দেখলেন। গভীর রাত যখন হয়ে যায়, কোষাই দোকান বন্ধ করে দিলেন, ঘরে যাচ্ছেন। ছদ্মবেশে কোষাইয়ের পিছন পিছন আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন ঘর পর্যন্ত পৌঁছে গেলেন, ওই সময় কোষাই বলছে, ভাইরে, ও কোষাই, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ও ভাই কোষাই, এত রাত হয়ে গেছে, আমি এখন কোথায় যাব? তোমার বাড়িতে কি আমাকে একটু থাকার ব্যবস্থা করে দেবেন? একটু কি থাকার ব্যবস্থা করে দেবেন? ওই সময় উনি বললেন, ঠিক আছে, আমার বাড়িতে তোমাকে আমি রাতটুকু থাকার ব্যবস্থা করে দিচ্ছি, আপনি থাকেন, আপনি থাকেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে থাকার ব্যবস্থা করে দিলেন। এবারে কোষাই তিনি কি করলেন, নিজে ঘর থেকে তার বৃদ্ধ মা ছিল, মাকে খাটে থেকে লাভালেন, সুন্দর করে গোসল করলেন, গোসল করালেন, নিজে হাতে গাটা ভালো করে মোচন করে দিলেন, দিয়ে নিজে হাতে আটা মাখিয়ে আটা মাখিয়ে রুটি বানালেন, গোস্তগুলো কেটে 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 ঘুনা বানালেন, বানিয়ে এবার মাকে গালে তুলে গালে তুলে খাওয়াচ্ছেন। জোরে বলুন। মা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহ গো, আমার সন্তানকে তুমি বনি ইসরায়েলের জামানার নবী মুসার সঙ্গে হাসর নাসর করে দিও। জোরে বলুন। আল্লাহর কাছে বিড়বিড় করে কত রকম কত দোয়া করে। সন্তানেরা মায়ের জন্য দোয়া করে না করে না? এইবার মাকে খাইয়ে খেদমত করে রুটি আর হালুয়া, রুটি আর গোস্ত এবার কার জন্য আনছেন? মুসাফির। মুসাফিরের কাছে যখন রুটি আর হালুয়াটা এনে হাজির করলেন, ওই সময় মুসাফির বলছে, ভাই রে, রুটি আর হালুয়া রাখো এখন, কিন্তু আগে তুমি বলো তোমার ঘরে যে ওই মহিলাটা, ওই মহিলাটা কে? ওই মহিলাটা কে? ওই সময় কোষাই বলছে, ভাই মুসাফির, ওই মহিলাটা পৃথিবীর আর অন্য কেউ নয়, ওই মহিলাটার পৃথিবীতে আমি ছাড়া আর কেউ নাই, আমাকে পৃথিবীতে ওই মহিলাটা ছাড়া আর কেউ নাই। ওই মহিলাটা অন্য কেউ নয়, ওই মহিলাটা হলো আমার 10 মাস 10 দিন গর্ভে ধরণী মা। জোরে বলুন। বলে ভাই তোমার মা তোমার সঙ্গে যেন বিড়বিড় বিড়বিড় করে কি বলছিল তুমি একটু বলো। বলে আমার মা প্রত্যেক দিন আমার জন্য দোয়া করেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মায়ের সমস্ত দোয়াকে কবুল করে নিয়েছেন, কিন্তু একটা দোয়া আজও পর্যন্ত কবুল হয় নাই, আর ভবিষ্যতে হয়তো হবে না। জোরে বলুন। বলে কি দোয়া? বলে আমার মা সব সময় তো আমার জন্য দোয়া করে, আর আমার জন্য এই দোয়া আজকে করলেন, আল্লাহ আমার সন্তানকে যেন আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের সঙ্গে হাসর নাসর হয়। জোরে বলুন। কোথায় ওই সময় বলছে ভাই মুসা, ওই সময় আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম কোসাইকে বলছে ভাই রে, মায়ের দোয়া সাংঘাতিক দোয়া, ও ভাই তোমার এই মায়ের দোয়াকে আল্লাহ পাক আজকে কবুল করে নিয়েছেন। জোরে বলুন। তবে ভাই কোসাই তুমি শোনো, আমি পৃথিবীর আর অন্য কেউ নয়, তোমার মা তোমার জন্য যার জন্য দোয়া করেছে সে আর অন্য কেউ নয়, সে হলো আমি আল্লাহর নবী মুসা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বাড়ি আমার মেহমান হিসাবে পাঠিয়ে দিয়েছে। জোরে বলুন। তাহলে মায়ের দোয়া বড় দোয়া, মায়ের দোয়া নেবেন, আব্বার দোয়া নেবেন। আমি বারবার বলি, আব্বা মায়ের খেদমত করবেন, আব্বা মায়ের পায়ে হাতে ক্ষমা চেয়ে নেবেন। আপনি যদি আব্বা মায়ের দোয়া নিয়ে যেখানে যাবেন, আপনার সমস্ত কাজের সমস্যার সমাধান আমার আল্লাহ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। করবো তো ইনশাল্লাহ। তো যাই হোক, শেষে ভাই একটা কথা বলে যাই। আমি বলেছিলাম শুরু যেখানে করেছিলাম শেষও সেখানে করব, যে সমস্ত ইবাদতের মূল হলো রিজকে হালাল। যদি হালাল না খেয়ে দোয়া করি, দোয়া আল্লাহ দরবারে কবুল হবে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি 10 দিরহাম দিয়ে যদি একটা পোশাক কেনো, তার মধ্যে যদি 1 দিরহাম টাকা হারাম থাকে, আর ওই হারাম টাকার কাপড় দিয়ে যদি তুমি নামাজ পড়ো, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার দান সদকা আল্লাহর দরবারে কবুল হবে।
না। তাহলে কোন খাদ্য খেতে হবে? আল্লাহ কোরআনে বলেছে, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালাল তাইয়্যিবা, হালাল খাদ্য খেতে হবে। কোনটা? যেমন আমার ব্যবসার টাকাটা হালাল, আমি চাকরি করি, ডাক্তার মাস্টার আছি, তার মধ্যে সুদ না থাকে, ঘুষ না থাকে, এটাও হালাল। আমি চাষবাস করি, কি এগুলো হালাল। তো এই হালাল খাওয়ার কথা আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন। বাইতুল মুকাদ্দাস আল্লাহ তাআলা একজন ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। সে ফেরেশতা প্রতিদিন প্রতিটা ঘোষণা করেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, নিশ্চয়ই যে বান্দা হারাম খাবার খাইবে, আল্লাহ তাআলা তার নফল নামাজ, তার ফরজ নামাজ, তার সুন্নত নামাজ, তার কোনো ইবাদত বন্দিগি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। সুদের অনেক ব্যাখ্যা আছে, সুদের অনেক আলোচনা আছে, সুদের অনেক ভয়ঙ্কর। যেহেতু সময় সংক্ষেপ, এই জন্য আমি শেষ করছি। তবে আপনাদেরকে হাতে ধরে, পায়ে ধরে, করজোর করে অনুরোধ করে বলি, আপনারা যতই ইবাদত করবেন একটা ইবাদত কবুল হবে না যদি আপনার রিজকটা হালাল না থাকে। তবে হালালও থাকবে, কিন্তু আপনার ব্যবহারে যদি আপনার আব্বা মা খুশি হয় না, তবে রিজকে হালাল খাবেন, পিতামাতা বেঁচে থাকলে পিতামাতার খেদমত করবেন। একটাই আমি বাপ মার খেদমত করলে কি উপকার? বাপের পাঁচটা ছেলে, বাপের পাঁচটা ছেলে, পাঁচজনের দায়িত্ব তো, এক মাস এক মাস করে খাওয়াতে পারেন, এটা হলো ইনসাফ। এটা কি হবে? এটা হলো ইনসাফ। আর একটা হলো এহসান। এহসানটা কি? যে আমার ছোট ভাইয়ের কাছে আব্বা খায়টা কি, কিন্তু আমি বাপের মেজো ছেলে, আমি বাপের বড় ছেলে, কিন্তু আমার বাপ মায়ের খোঁজ খবর নেওয়ার দায়িত্ব আমার আছে প্রত্যেক দিন। জোরে বলুন। আব্বা মার জিজ্ঞাসা করবো, আব্বা তুমি কি ওষুধ খেয়েছো? আব্বা তোমার কোনো অসুবিধা আছে? ছোট ভাইয়ের কাছে খাচ্ছে না কি? বড় ভাইয়ের কাছে খালি ছোট ভাইও খোঁজ নেবে। একটা হলো ইনসাফ, আর একটা হলো এহসান। ইনসাফ হলো পাঁচজনা 5 মাস খাওয়াচ্ছে, আর এহসান হলো বাপের কোনো জিনিস প্রয়োজন আছে কি না ছেলেকে খোঁজ নেওয়া, এর নাম হলো এহসান। 100-200 টাকা বাপের হাতে ধরিয়ে দেওয়া, একটা পাঞ্জাবি কিনে দেওয়া, একটা লুঙ্গি কিনে দেওয়া, কথা কিছু বুঝে আসছে? এটা হলো সন্তানের এহসান। আজকে কিছু বালিশ মন্ত্রী আছে জানেন, তবে সবাই না, তারা বলে তোমার বাপকে অত ঘন ঘন ওষুধ দেবে কেন, টাকা দেবে কেন? আরে তুই তোর স্বামীটা পেলি কোথায়? কথা কিছু বুঝে আসে না? কিছু কিছু বালিশ মন্ত্রী আছে না নাই? আমার মা আপনাদেরকে হাতে ধরে পায়ে ধরে করজোর করুন করে বলি, আপনার শ্বশুর আপনার শাশুড়ি আপনার জন্মদাতা পিতামাতা না হতে পারে, কিন্তু আপনি আপনার জন্মদাতা পিতামাতাকে ফেলে আপনার শ্বশুর শাশুড়ির কাছে এসেছেন। নিজের শ্বশুর নিজের শাশুড়িকে নিজের আব্বা মার মতো সম্মান করুন, নিজের আব্বা আম্মার মতো খেদমত করুন, নিজের আব্বা বলে তাদেরকে কাছে টেনে নিন। ঠিক না ভুল? কথা কিছু বুঝে আসলো? আর যদি শ্বশুর শাশুড়ি তুমি খেদমত না করো, তবে তোমার জন্য নির্ধারিত জাহান্নাম এতে কেউ কিন্তু রক্ষা করতে পারবে না। তাই বলছি 100 টাকা 200 টাকা আব্বার হাতে দেবেন, একটা জামা একটা লুঙ্গি আব্বার হাতে দেবেন। আর এমন কিছু ছেলে আছে যদি দেয় সে ঈদের সময় একটা লুঙ্গি যদি দেয়, সে জাকাত ফেতরাত যে মাল দেয় বাপের তাই দেয়। বাপ চেয়ে চেয়ে দেখে বাবা আমার ছেলে যা এনেছে আমি তো আমার চোখে দেখতে পাই না, কিন্তু আমার ছেলে লুঙ্গি সামনে রাখলে আমি তো পুরো গ্রাম দেখতে পাই। কথা কিছু বুঝে আসছে? এরকম করবেন না। বাপ মাকে সব থেকে ভালো পোশাক যেটা পরে সেটাই দেবেন। আপনি যখন ছোট ছিলাম আমার পোশাক, আমার স্কুলে যাওয়ার খরচ, আমার যে আমি যখন সাবালক যতক্ষণ পর্যন্ত না হয়েছি সমস্ত দায়িত্ব ছিল আমার আব্বা, ঠিক না? এমনও ছেলে আছে কত লেখাপড়া শিখেছে, কত টাকার মালিক হয়নি, হয়েছে না? কার অবদানে? বাপের অবদানে, মায়ের অবদানে। সেই বাপ মাকে তুমি ভুলে গেছো? হুজুর কেবল একটা কথা বারবার বলেন যে ছেলে বড় হয়েছে, বাপ মা কত টাকা নিজে ভিক করেও লেখাপড়া শিখেছে, ছেলে চাকরি পেয়েছে বিদেশে, বাপ আর যেতে পারে না, ছেলের সঙ্গে দেখা হয় না, বাপের দিকে খাওয়া হয় না। এখন বাপ কি করলেন, গাছে একটা পুকুরের মাছ, গাছের লাউ সন্তানের জন্য নিয়ে যাচ্ছে। আহা, কি ভালোবাসা, কি মহব্বত দেখুন। সেই লাউটা নিয়ে হেঁটে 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 যাচ্ছে, দুতলা বাড়ি তো, উঠে লাঠি ধরে লাঠি ধরে উঠছে। এখন ছেলে এসে দেখছে যে আমার বাপ এসেছে। তা বাপকে ছেলে ধরে নিয়ে ঘরে বসিয়ে দিলেন। এবার বিবিকে ডেকে বলছে, ওঠো, দূরস্থানে যেতে লেট হবে, ওঠো, আমার বাপ এসেছে, কিছু খাবার জোগাড় করো, কিছু খাবার জোগাড় করো। তখন বউ বলছে, তোমার বাপ এসেছে, খাবার জোগাড় তুমি করো, আমি উঠতে পারবো না। বাপ কথাগুলো শুনলেন, মানে ওই যে ধনী মানুষ তো একটা লাউ নিয়ে গেছে পোষায়, কিন্তু বাপের ওই যে লাউটা হাজার সম্পত্তির চেয়ে ওই লাউর অনেক দাম, এসে জানে না। কত কষ্ট করে কষ্ট করে নিয়ে গেছে, সে লাউর মর্যাদা কিন্তু দিল না, সে মাছের মর্যাদা দিল না। এবার বাপ ঘরে গিয়ে শুয়ে পড়েছে, চোখের পানি ফেলে, হায় রে সন্তান, আমি যে সন্তানকে মানুষ করছি এত কষ্ট করে, সেই সন্তানের ঘরে এসেছি, আজকে বৌমা আমার এমন কথা শুনিয়ে দিল। কি করলেন, কি করলেন? উনি ঘরে শুয়ে পড়লেন। আর কিছুক্ষণ পরে বউয়ের ছোট ভাই এসেছে। যেই শুনেছে ছোট ভাই এসে, বউকে আর কিছু বলতে হলো না। তখন উঠে সব রকম আয়োজন করে ছোট ভাইয়ের খেতে দিয়েছে। এখন বাপ তো ঘুমিয়ে পড়ছে, সকালবেলা চলে যাচ্ছে। এখন ছেলে পিছন দিক দিয়ে হাতটা ধরেছে, আব্বা আব্বা তোমার বৌমা রান্না করেছে, কিছু খেয়ে যাও। বাপ তখন টুকরে কাঁদছে আর বলছে, কেঁদে কেঁদে বলছে, বাবা আমি যেদিনই তোমার বাড়ি তোমার শালা হয়ে আসবো সেদিনই তোমার বাড়ি খাবো, তার আগে খাবো না। এই জন্য বলি ভাই, আপনারা ছেলে যারা আছে বাপের কাছে শালা বানবেন না। বউ বউয়ের জায়গা থাকবে, বউ বউয়ের মর্যাদা পাবে, কিন্তু বাপের মর্যাদা সব থেকে অনেক বেশি। বলতে বলতে সময় আমার অনেক হয়ে গেছে, বেয়াদবি ক্ষমা চাইছি। তবে ছোট্ট করে 2 মিনিটের একটা কথা বলেই আমি শেষ করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বিবাহ করেছেন। তার আব্বা ইসমাইলের কাছে চিঠি লিখেছেন, সঠিক বলছি, ইসমাইলের কাছে চিঠি লিখেছে যে আব্বা আপনি একটু আসেন, যে আমি নতুন বিবাহ করেছি, আপনার বৌমাকে দেখে যান। আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, এসে ঘরের সামনে সালাম দিলেন, আসসালামু আলাইকুম বাবা ইব্রাহিম, ইসমাইল কি ঘরে আছো? সালামের কোনো জবাব এলো না। আবার সালাম দিল, আসসালামু আলাইকুম বাবা ইসমাইল কি ঘরে আছো? ঘর থেকে কোনো আওয়াজ আসলে না। কিছুক্ষণ পর একজন মহিলা এসে জিজ্ঞাসা করছেন, কে তুমি, তোমার বাড়ি কোথায়, তোমার পরিচয় কি? তিনি তার পরিচয়কে গোপন করে দিলেন। আর তার প্রথম স্ত্রী একটু ডবল ডবল কথা বলতেন। কি বলতেন? একটু ডবল ডবল কথা বলতেন। তাই তিনি চলে যাচ্ছেন আর বলে যাচ্ছে, মা আমার ইসমাইল আসলে আমার সালামটা দিয়ে দিও, আর ইসমাইলকে বলো এই ঘরের চৌকাঠটা বড় ভালো না, সে যেন ঘরের চৌকাঠটা পাল্টে দেয়। হ্যাঁ, সে যেন ঘরের চৌকাঠটা পাল্টে দেয়। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরে আসলেন, কিন্তু আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামের গায়ে একটা ঘাম ছিলেন। তিনি যে রাস্তাতে যেতেন ইসমাইল আলাইহিস সালাম তিনি জানতে পারতেন যে এই রাস্তাতে আমার আব্বা গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি বুঝতে পারলেন, বুঝতে পেরে ওই সময় বিবিকে জিজ্ঞাসা হচ্ছে, বিবি, ও বিবি, আমার ঘরে কি কেউ এসেছিল? বলে কে জানো একজন বয়স্ক বৃদ্ধ মানুষ এসে সালাম দিলেন, আর শেষে চলে যাওয়ার সময় বলে গেলেন যে আমার সালামটা ইসমাইলকে দিয়ে দিও, আর বলে দিও ঘরের চৌকাঠটা বড় ভালো না, সে যেন ঘরের চৌকাঠটা পাল্টে দেয়। আল্লাহ নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আর বুঝতে দেরি হলো না, বুঝতে বাকি হলো না। ওই সময় বলছে, বিবি রে, তুমি আমার আব্বার সঙ্গে এমন কি খারাপ আচরণ করেছো? ও বিবি, আমার আব্বা আমাকে সালাম দিলেন, তুমি আমার আব্বার কাছে এমন খারাপ আচরণ, এমন ব্যবহার করলেন, আমার আব্বা আমার সালামটা দিয়ে দিলেন। আর ও বিবি, আমার আব্বা বলে গেলেন ঘরের চৌকাঠটা বলো ভালো না, ঘরের চৌকাঠটা পাল্টে দাও। ও বিবি, চৌকাঠ হলে তুমি বিবি আমার আব্বার কথা মতো আমি তোমাকে তালাক দিলাম, আমি তোমাকে তালাক দিলাম। আবার নতুন বিবাহ করলেন, আবার চিঠি লিখলেন। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন। আমি শর্টে বললাম, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। একজন মহিলা ঘর থেকে বার হলেন, সালাম দিলেন, ও আলাইকুম আসসালাম চাচা, আপনার বাড়ি কোথায়, আপনার পরিচয়টা কি, আপনি একবার দেন। ও মুরব্বী চাচা যান, আমাদের বাড়ি এই জন্য যখন কোনো মেহমান আসে বসতে দিতে হয়, হয় না? আপনি আসেন, একটু বসেন, আপনি আমার বাড়ির তো মেহমান, আর আপনি একটু বসেন। তখন উনি ওনার প্রতি খুব খুশি হয়ে গেলেন, উনি চলে যাচ্ছেন আর বলছেন, মা, ইসমাইল আসলে আমার সালামটা দিয়ে দিও, ইসমাইল আসলে আমার সালামটা দিয়ে দিও। তা বললেন, চাচা আপনার পরিচয়টা কি, আপনার পরিচয়টা একবার দিয়ে দেন। ওই সময় যতক্ষণ পর্যন্ত পরিচয় না দিলেন ইসমাইলের বিবি শুনলেন না। ওই সময় বলছে, মা, আমি আর অন্য কেউ নয়, আমি হলাম ইসমাইল নবী আলাইহিস সালামের আব্বা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই সময় মহিলা খুশি হয়ে বললেন, আব্বা যান, আপনি যাবেন না, যাবেন না আব্বা যান, আপনি একটু ঘোড়ার পিঠ থেকে লাভেন। কিতাবের মধ্যে এসেছেন, হয় তিনি ঘোড়ার পিঠে ছিলেন, নাই তিনি উটের পিঠে ছিলেন। আব্বা যান, আপনি একটু লাভেন লাভেন, আমি একটু আবে জমজমের পানি দিয়ে আপনার পাটা ধৌত করে দেব। আব্বা যান, আপনি একটু উটের পিঠ থেকে লাভেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সময় উনি লাভলেন, আর কি করলেন, ওনার মাথার কেশ মোবারক নিয়ে আর আবে জমজমের পানি দিয়ে পাটা ধৌত করে দিয়ে আর মাথার চুল মোবারক কেশ মোবারক নিয়ে পাটা মুছতে যাবে কিনা। ওই সময় ইব্রাহিম নবী আলাইহিস সালাম বলছে, মা রে মা, থাক থাক থাক, আমি ধরে নিলাম তুমি আমার পাটা মুছে দিয়েছো। জোরে বলুন। আজকে যদি আমাদের ঘরের বৌমারা যদি এমন হয়ে যায়, আজকে শ্বশুরেরা শাশুড়িরা মেয়ের মতো ভালোবাসবে কি না বাসবে না? ওই সময় ইসমাইল ইব্রাহিম নবী আলাইহিস সালাম মাথাতে হাতটা রেখে বললেন, মা তুমি বড় ভাগ্যবতী মহিলা, ও মা আমার ইসমাইল আসলে তুমি বলে দিও এই ঘরের চৌকাঠটা বড় ভালো, সে যেন এই ঘরের চৌকাঠটা না পাল্টায়, আর আমার সালামটা দিয়ে দিও। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বলি ভাই, আপনারা প্রত্যেকে পিতামাতার খেদমত করবেন, পিতামাতার ভালোবাসবেন, পিতামাতার মহব্বত করবেন, পিতামাতার পায়ে হাতে ক্ষমা চেয়ে নেবেন। আমার মা বোনেরা যারা আছেন তাদেরকেও বলি, আপনারা নিজের শ্বশুর শাশুড়িকে আপন করে নেবেন। আর নিজের শ্বশুর শাশুড়ির যদি কোনো মনে কোনো ব্যথা দুঃখ দিয়ে থাকেন, আপনি আজ ওই মজলিসে বসে তওবা করে, যদি বিবিরাও যদি না করে, আপনারা যারা স্বামী আছেন আপনাদেরকে বলছি, আপনারা বিবিদেরকে বোঝাবেন যেন শ্বশুর শাশুড়ির কাছে যেন গিয়ে ক্ষমা চেয়ে নেয়, মাপ চেয়ে নেয়। দেখবেন ওই বৌমা আজকে খারাপ আছে, যখন ক্ষমা চেয়ে নেবে।